আসসালামু আলাইকুম। আজ শুক্রবার ২১ মার্চ ২০২৫, ৭ চৈত্র ১৪৩১ বঙ্গাব্দ। আপনারা দেখছেন দৈনিক পত্রিকার খবর, আছে দৈনিক ইতেফাক। গ্যাস সংকটে শিল্প উৎপাদন অর্ধেকে, ৪১০ কোটি ঘনফুট চাহিদার বিপরীতে সরবরাহ ২৭০ কোটি ঘনফুট। আওয়ামী লীগকে নিষিদ্ধের পরিকল্পনা নেই, নির্বাচন পেছাবে না বলছেন প্রধান উপদেষ্টা। বিয়ের প্রতিশ্রুতিতে শারীরিক সম্পর্কের সাজা ৭ বছর, নারী ও শিশু নির্যাতন দমন সংশোধন অধ্যাদেশের খসড়া অনুমোদন। একটি বাদে সব মামলা থেকে খালাস তারেক রহমান। বিমান হামলার পর গাজায় স্থল অভিযান ইসরায়েলের, গুরুত্বপূর্ণ করিডোরে নিয়ন্ত্রণ। একদিনে মারা গেছে ৮৫ জন। ধামরাইয়ে বিএনপি নেতাকে কুপিয়ে হত্যা। ২১ মার্চ এই দিনে ইয়াহিয়ার সঙ্গে বঙ্গবন্ধুর বৈঠক ভেস্তে যাওয়ায় ফুঁসে ওঠে বাঙালি। ১৬৬ প্রস্তাবে ১২০টিতে একমত অলির এলডিপি। রাজনৈতিক দলের সঙ্গে ঐক্যমত্য কমিশনের সংলাপ শুরু। ভেতর বাহির থেকে সংস্কার প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করার চেষ্টা হচ্ছে বলছেন আলী রিয়াজ। স্বৈরাচার যাতে ফিরতে না পারে সেজন্য সংস্কার দরকার বলছেন বদিউল আলম। এই ছিল দৈনিক ইতেফাকের প্রধান খবর। প্রতিনিয়ত আপডেট খবর জানতে আমাদের পেজটি ফলো করুন, আমাদের সাথেই থাকুন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।